থেকেই থাকে, এরই নাম ভালোবাসা, তারই নাম প্রেম।
জ্বলে পুড়ে মরার মাঝে যদি কোনো সুখ থাকে,
তাই
তারই নাম ভালো বাসা, তারই নাম প্রেম।
পৃথিবীতে সুখ বলে যদি কিছু থেকেই থাকে, এরই নাম ভালোবাসা, ও তারই নাম প্রেম, এরই নাম ভালোবাসা, তারই নাম প্রেম।
পৃথিবীর চারপাশে যেদিকে তাকাই,
সেখানে তোমাকে পাই খুঁজে পাই,
পৃথিবীর চারপাশে যেদিকে তাকাই,
সেখানে তোমাকে পাই খুঁজে পাই,
পাশাপাশি থাকবো, বুকে ধরে রাখবো, পাশাপাশি থাকবো, বুকে ধরে রাখবো।
বুকে ধরে রাখবো হৃদয়ের দাম দিয়ে হৃদয়ে নিলে, এরই নাম ভালোবাসা, তারই নাম প্রেম, এরই নাম ভালোবাসা, ও তারই নাম প্রেম।
এ জীবন সংসার
মধুময়,
যদি গো সেখানে ভালোবাসার এ জীবন সংসার
মধুময়,
যদি গো সেখানে ভালোবাসার ভালোবেসে মরব, ভালোবেসে বাঁচব,
ভালোবেসে বাঁচবো, ভালোবেসে মরবো, যার বিনিময়ে আমি তোমাকে পেলাম,
তারি নাম ভালোবাসা, তারি নাম প্রেম। পৃথিবীতে সুখ বলে যদি কিছু থেকেই থাকে,
এরই নাম ভালোবাসা, এরই নাম প্রেম,
লা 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 আ।
ভালোবাসা।
চলো কয়েস, ওই গাছের তলে আমরা একটু বিশ্রাম করি গে।
মামন, কোথাও তো খুঁজে পাচ্ছি না।
হ্যাঁ আমি তো দেখছি, দেখি নাই এখনো।
মামন, তন্ন তন্ন করে খুঁজে বের কর।
হুম, এইদিকে সোজা যান, এই দিক দিয়ে ঘোরা। এই
বাহ, এই যে রাধা কৃষ্ণের কাছেও হার মানছে।
হ্যাঁ, জগল মিলন।
চুপ
কয়েস ভাই, কয়েস ভাই,
কয়েস, কয়েস,
একই ভাইজান, এই অসময় আপনি এখানে?
বন্দি কর শাহজাদা কয়েসকে,
হ্যাঁ তাইলে পারে।
বন্দি কর।
কিন্তু আমার অপরাধ?
অপরাধ সে কেনানের ভাগ্য বিধাতা বাদশাহ আজিজের দরবারে গেলেই বুঝতে পারবে।
আমার
স্বেচ্ছায় বন্দিত্ব স্বীকার কর, বন্দি কর।
ভাই
দাঁড়াও গোল মামুন, পিতার আদেশ পালন করা হচ্ছে সন্তানের কর্তব্য, তাই তো আমাকে শৃঙ্খলিত করতে হবে না। আমি স্বেচ্ছায় যাব, আমি স্বেচ্ছায় যাব দরবারে।
চল চল বাবা, নিয়ে চল শাহজাদা কয়েসকে।
চলো কয়েস ভাই। হ্যাঁ
কয়েস,
লাইলি,
তুমি আমার ধ্যান, তুমি আমার জীবন, তুমি আমার মরণ।
কয় কয়েস
মেহেরবান খোদা আমাকে সৃষ্টি করেছে তোমার জন্য, আর তোমাকে সৃষ্টি করেছে আমার জন্য। তাই তোমার আমার প্রেম ভালোবাসা যদি সত্যি হয়ে থাকে, তাহলে তাহলে পৃথিবীর এমন কোনো কারাগার নেই যে তোমার ভালোবাসার মানুষকে আটকে রাখতে পারে। তোমার ভালোবাসা তোমাকে আমাকে তোমার কাছে টেনে নিয়ে আসবে।
চাপ শান মেহেদি সৌদাগরের কন্যা লাইলি পেয়ারি, তার এই পবন বলানোর রূপ যৌবন দিয়ে শাহজাদা কয়েসের মাথাটা খেয়েছে। ইচ্ছে করলে এ আব্দুল্লাহ জিয়াদ এখনই এই পাহাড়ে তার এই পবন বলানোর রূপ যৌবনে আগুন ধরিয়ে দিতে পারে।
আ আমাকে যেতে দিন।
কিছুতেই না, তোকে নিয়ে যাব আব্দুল্লাহ জিয়াদের হেরেমে। চল এখনই নিয়ে যাবো।
না না না, আমার তো কোনো দোষ নেই, আমাকে ছেড়ে দিন, ছেড়ে দিন বলছি, আমাকে ছেড়ে দিন। বাঁচাও!
কে কে তুই জানোয়ার?
নওফেল,
ছি ছি ভাইজান ছি, আমার ভাবতে অবাক লাগছে। তুমি আমার ভাই, আমরা কি একই মায়ের গর্ভে জন্ম নিয়েছিলাম? প্রকাশ্য দিবালোক একটা নারীর হাত ধরে টানা হেঁচড়া করতে হবে, তোমার লজ্জা হচ্ছে না? ভাইজান এখনো বলছি, এই স্থান ত্যাগ করো।
করলে
বড় ভাই বলে আমি তোমাকে ক্ষমা করব না, বা ছোট ভাই হয়ে তোমার মতো জানোয়ার ভাইকে হত্যা করে এই নফেল প্রমাণ করবে জানোয়ার বলে সে তার বড় ভাইকেও ক্ষমা করেনি।
নওফেল,
চলে যাও।
আজকের মতো যুদ্ধ এখনই রেখে দিলাম।
বেশ
আমি তোর শ্রদ্ধা বাবাই, ইয়াদ রেখো, আমি আব্দুল্লাহ জিয়াদ প্রয়োজন বোধে কেন জিহাদ ঘোষণা করবো, তবু তুই লাইলি প্যারিকে।
জানি, হ্যাঁ
কে আপনি আমাকে বাঁচালেন?
আমি হয়েছি এই কেনানের প্রধান সিপাহসালার। আচ্ছা, তোমার নাম কি?
লাইলি।
লাইলি। আচ্ছা, তুমি কি মেহেদি হাসান সওদাগরের কন্যা লাইলি?
জি হ্যাঁ,
শাহজাদা কয়েসকে তুমি ভালোবাসো?
অনেক ভালোবাসি।
ভুলে যাও, ভুলে যাও শাহজাদা কয়েসকে।
এ কি বলছেন আপনি?
হ্যাঁ, তুমি কি বুঝতে পারছো না মেয়ে, শাহজাদা কয়েস হচ্ছে কেনানের ভাগ্য বিধাতা বাদশাহ ইবনে আজিজের একমাত্র আদরের সন্তান। আর তুমি তুমি হয়েছ তারই আশ্রিতা, সামান্য সওদাগরের কন্যা। তোমাদের এই আকাশ কুসুম কল্পনা বা কোনোদিন বাস্তবে পরিণত হবে না। বা বাদশাহ ইবনে আজিজ তোমাকে পুত্রবধূর স্বীকৃতি দেবে না। তাই তো তোমাকে সাবধান করে দিয়ে যাচ্ছি নারী, আজ থেকে ভুলে যাবে শাহজাদা কয়েসকে।
না, আমি পারবো না। এ জীবনে বেঁচে থাকতে আমি পারবো না ওই কয়েসকে ভুলে যেতে।
বলে তোমাকে যেতেই হবে।
না না,
তুমি যদি কয়েসকে ভুলে না যাও, অদূর ভবিষ্যতে তোমাদের ভালো হবে না। তাই তোমাকে বলছি, আজ থেকে তোমার ওই মুখে আর কোনোদিন কয়েসের নাম উচ্চারণ করবে না।
আপনি আমার প্রাণ বাঁচিয়েছেন, তাই আপনাকে আমি কিছুই বললাম না। আপনি হয়তো জানেন না শাহজাদা কয়েসকে আমি কতটা ভালোবাসি। তাই তো সারা দুনিয়া জাহানকে একদিকে করে দিলেও আমার কয়েস, আমার কয়েসকে ভুলতে পারবো না। ক্ষমা করে দিন।
শোন, কয়েসকে ভালোবাসলে তোকে মরতে হবে।
মরতে আমি প্রস্তুত।
তবু তবু তুই কয়েসকে ভুলে যাবি না।
না, এই প্রেম কখনো ভোলা সম্ভব নয়,
শোন মেয়ে, আমি তোকে আরেকটি কথা বলছি, কয়েসকে তুই ভুলে যা, ওর চেয়ে সুন্দর ছেলে দেখে আমি তোকে বিয়ে দেব।
কখনো নয়। আচ্ছা, আপনি কি? আপনি আমার কয়েসকে নিয়ে এত কথা বলছেন, আপনি তো সাধারণ কেউ নয়।
আমি হয়েছি কয়েসের ভাইজান।
ভাইজান, ভাইজান, হ্যাঁ, কয়েস আমাকে বলেছে তার একটি ভাই আছে, তাকে অনেক ভালোবাসে, কিন্তু
কিন্তু
তাহলে তাহলে আপনি আমাকে কয়েসকে কেন ভুলে যেতে বলছেন?
কারণ কয়েসকে আমি আমার প্রাণের চেয়ে বেশি ভালোবাসি।
আমিও ভালোবাসি।
জেনে গেলাম রে মন, জেনে গেলাম, আজ আমি নিজের চোখে দেখে গেলাম, আমি যদি এই পৃথিবীতে বেঁচে না থাকি, আমার প্রাণের চেয়ে প্রিয় ভাইকে আদর ভালোবাসা দিয়ে তুই তোর বুকের মাঝে আগলিয়ে রাখতে পারবি।
ভাইজান,
বহিন,
ভাইজান, ভাইজান,
বহিন, ওরে বোন, আমি তোদের ভালোবাসা পরীক্ষা করার জন্য আমি তোকে পরীক্ষা করেছি মাত্র।
ভাইজান,
তুই যখন আমার কয়েসকে এত ভালোবাসিস, আমি তোর ভাইজান তোকে কথা দিচ্ছি, কয়েস আর তোর হাত আমি এক করে দেব। এর মাঝে যত বাধা আসুক না কেন সকল বাধা ডিঙিয়ে কয়েসের হাত আমি তোকে তুলে দেব। কয়েস আর আমার বোন লাইলির মুখে হাসি ফোটাতে প্রয়োজন দেবে তোদের এই হতভাগা ভাই তার বুকের তাজা রক্ত দিয়ে তোদের এই হাত আমি মেহেদি রঙে রাঙিয়ে দেব রে বোন, মেহেদি রঙে রাঙিয়ে দেব।
আজ থেকে আপনি আপনি আমার ধর্মের ভাই।
আর তুই আমার আদরের স্নেহের ছোট বহিন।
ভাইজান, ভাইজান ডেকে বড় শান্তি পেলাম।
চল বোন, চল। এই পৃথিবীতে তোর কেউ না থাকলেও মনে করবি আজ থেকে তোর এই ভাইজান তোর পাশে আছে। চল বোন।
ঠিক আছে ভাইজান, তাই চলুন।